আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
ব্যাপারটা হচ্ছে, আমি ওই শুধু সাংবাদিকের সঙ্গেই যোগাযোগ হয়েছিল প্রথমে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে উনি যা করার করেছেন। আমি জানি না কিভাবে কি থেকে কি হলো আমি জানি না, হ্যাঁ, আর আমি কে কোন পার্টি তাও জানি না, হ্যাঁ। এবার ব্যাপারটা এখন পার্টিগত আসবে, অনেকে আমাকে যাতা বলবে।
আপনি তো যে গাড়িতে চেপে কমপ্লেন করতে গেছিলেন, সেটা তো আইপ্যাকের দেওয়া গাড়ি ছিল।
হ্যাঁ, ওনারাই কলকাতা থেকে এসেছিলেন এবং আমাকে গাড়ি করে নিয়ে গেছিলেন।
সাংবাদিকরাই কি আপনাদের সাথে আইপ্যাকের যোগাযোগ করে দিয়েছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কোন সাংবাদিক?
কোন সাংবাদিক, নাম কি তার?
যেন নামটা, দীপক ব্যাপারী।
দীপক ব্যাপারী আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ।
দিয়ে সেই আইপ্যাকের কথা বলে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ।
আইপ্যাকের সঙ্গে কথা বলে অভিযোগ করেছেন?
না, আমি কারোর সঙ্গে কথা বলিনি। তারপরে পরের দিনই ওনারা কলকাতা থেকে চলে এসেছেন।
ওনারা এসে তারপরে আপনাকে থানায় নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, তারপরে ওনারা যেখানে যেখানে নিয়ে গেছেন, আমি সেখানে সেখানে গেছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে আইপ্যাক ডেকেছে যেরকম ভাবে, সেরকম ভাবে আপনি গেছেন।
ওপর মহল থেকে সবাই এসেছে।
মানে ওই আইপ্যাক থেকে।
হুম, হুম, হুম।
আজকে আপনি এখানে এ করতে এলেন, পুলিশ কি থানা থেকে? ওই, পুলিশ?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশ এসেছে। হ্যাঁ, প্রোটেকশন।
পুলিশ প্রোটেকশন দিচ্ছে। কেন পুলিশ প্রোটেকশন মনে হচ্ছে?
ওনারাই পাঠিয়ে দিয়েছেন, কারণ হ্যাঁ, এবং ব্যাপারটা হচ্ছে এখন আমার ওপরে অনেক অ্যাটাক আসবে তো।
ওই আইপ্যাক? তাই পুলিশ প্রেস মিট করবেন, তার জন্য পুলিশ নিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ।
এবং প্রেস মিট করার জন্য কে পাঠালো সাংবাদিকদের মুখোমুখি হওয়ার জন্য?
ব্যাপারটা হচ্ছে ওপর মহল থেকে সবকিছু
ওপর মহলটা।